আমরা তাহলে কার কোলে বসে আছি? মৃত্যুর কোলে। তাহলে আপনার আমার স্বরূপ কি? মৃত্যু। মৃত্যু তো যা মৃত্যু, যা নিষ্ক্রিয়। মৃত্যুর সংজ্ঞা কি? একজন জীবিত ছিল, মরে গেল, ওটাকে আমরা মৃত্যু বলেছি। মৃত্যুর ডাইমেনশনটা আসলে কি? মৃত্যু কাকে বলে? মৃত্যু দেখতে কেমন? হ্যাঁ, প্রশ্ন আসবে তো। আপনি আমি দেখতে কেমন তো বোঝা যাচ্ছে, মহাকাল কেমন বললেই আমরা এখন চিনে নিচ্ছি, কিন্তু মৃত্যু শুনছি, কিন্তু কেমন? বললেন একটা মানুষ জীবিত ছিল, তারপর দেখছি এখন আর নড়ছে না, কথা বলছে না, খাচ্ছে না, দাচ্ছে না, কিছুই করছে না, নিষ্ক্রিয়, এটা মৃত। মৃত্যু তার মানে মৃত্যু মানে নিষ্ক্রিয় একটি অবস্থা। ভগবান শিব কোথায় শুয়ে আছে?
মায়ের পায়ের নিচে,
মা কোথায় আছে?
শিবের বুকের।
শিবের বুকের উপরে। শিবকে স্বয়ং মৃত্যুরাজ, মহাকাল কাল মৃত্যু। তাহলে মায়ের নৃত্য কিসের উপরে? মৃত্যুর উপরে। স্বয়ং মা মৃত্যুর উপরে খেলা করছেন। এর মানে বোঝেন না? মা কালী শিব, এর অর্থ কে বুঝবে? এর মানে হচ্ছে তুমি স্বয়ং মৃত্যুর কোলে রয়েছো, মৃত্যুর কোলে বসে ক্রিয়া করছো। মা হচ্ছে ত্রিগুণাত্মিকা শক্তি, ইচ্ছা ক্রিয়া জ্ঞান। কিন্তু ভগবান শিব হচ্ছে মৃত, সব মৃত, মৃত্যু। তার উপরে আবার খেলা চলছে, মৃত্যুর বুকে জীবন। ক্যাসা? মৃত্যুর বুকে জীবনের খেলা, মৃত্যুর বুকে জীবনের খেলা। তাহলে আপনার স্বরূপ কি? মৃত্যু। আর এই মৃত্যু হচ্ছে নিষ্ক্রিয়, নির্বিকল্প, নিরঞ্জন, পরব্রহ্ম, সদাশিব, পরম শিব, जो कुछ भी कहना चाहते हैं कह सकते। এই মৃত্যু হচ্ছেন স্বয়ং আপনি। আপনি আবার কাকে ডাকবেন? আপনি কি করবেন? কি হারাবেন? কি জন্য কাঁদছেন? ব্যর্থ। শিব কখনো ক্রন্দন করছে? কাঁদছে? বুকের ভেতরে মা ওই রকম একখানা গেছো পা নিয়ে লাথি মেরেছে বুকের উপরে। শিব চুপ। আদিবাসী মেয়ে ছিল মা কালী, চেহারা কিরকম তখনকার সময়, সত্যযুগের কথা যদি ধরি, মানে মা কি বলবো আর, মায়ের হয়তো উঁচু লম্বা এরকম তাজা ছিল, মা আদিবাসী মেয়ে, তখন দেখতে শুনতে আরো লম্বা চড়া হতো।
মা হয়তো দেখা যাচ্ছে যে প্রায় 47 হাত লম্বা ছিল, আর একখান পা তার ওজন ছিল হয়তো কয়েক মণ। সেই মনের পা তুলে শিবের বুকের উপরে এরকম খাঁচার উপরে দিয়েছে ফেলে, আর শিব তখন এরকম চুপ করে শুয়ে আছে নিষ্ক্রিয়। বাস্তবিক যদি আমরা আদিবাসী মনে করি মাকে, তাহলে তার ওজনটা শিব তখন নিষ্ক্রিয়ভাবে বুকের উপরে সহ্য করেছে। আর কতটুকু নিষ্ক্রিয় হতে হবে? তাই মৃত্যুর বুকে খেলা জীবনের, তার মানে আপনি হচ্ছে স্বয়ং মৃত্যু। আপনার এই উপলব্ধি যখন এসে যাবে তখন আপনি নিষ্ক্রিয়, তখন আপনি নির্বিকল্প, তখন আপনার আর কোনো জপ তপ তপ আদি কিছুর দরকার নেই। তবে এটা অনুভূতিতে সাধারণ জ্ঞানের দ্বারা চিন্তা করে আপনি কিছু লাভ করতে পারবেন না। যখন সত্যিকার হৃদয় থেকে এই অনুভূতি আসবে যে আমি মৃত্যু, সত্যিকার অর্থে হৃদয় থেকে অনুভূতি আসবে বা দর্শন হবে, তখন আপনার সমস্ত মোহ বন্ধন কেটে যাবে, তখন দেখবেন আপনি স্বয়ং। এই জন্য উৎকৃষ্ট যোগীগণ যারা থাকেন তারা দেখবেন নিষ্ক্রিয়, নির্বিকল্প, কোনো তাই খাচ্ছে দাচ্ছে
সবই করছে কিন্তু নিষ্ক্রিয়।
নিষ্ক্রিয়। এসে বলে মহারাজ মহারাজ ওখানে আগুন লেগেছে। উন্মাদের লক্ষণ আর ভগবত উন্মাদনা আলাগ বস্তু হতা হয়। যারা নির্বিকল্প পরমাংশ অবস্থায় চলে গেছে তাদের ব্যবস্থা, তাদের আস্থা, তাদের চিন্তা শক্তি, তাদের বিহেভ আলাদা। এগুলো বুঝে নিতে হবে। কুম্ভে এখন কোটি কোটি সাধুসন্ত দেখা যাচ্ছে, তার ভেতরে উৎকৃষ্ট সাধুসন্ত দর্শন করা বহুত কঠিন কি বাত। ওই যে বলছিল যে উৎকৃষ্ট বা প্রকৃত সাধুসঙ্গ করতে গেলে তাদের কৃপা বা এতে এ যে কত জন্মের স্বীকৃতি লাগবে বা কৃপা লাগবে, বাস্তব তাই। কারণ ভগবান শঙ্করাচার্য বলছেন না, দুর্লভম ত্রয়মেবৈতদ্ দেবানুগ্রহ হেতুকম, জগতে তিনটে জিনিস দুর্লভ, মনুষ্যত্বং মমুক্ষত্বং মহাপুরুষ সংশ্রাইয়া। এই যে মহাপুরুষ সাধুসঙ্গ, এইটা হচ্ছে সব থেকে দুর্লভ। বলে কোটি কোটি জন্ম চলে যাবে একজন সদ্গুরু বা মহাপুরুষের সঙ্গ লাভ করতে গেলে বা উৎকৃষ্ট সাধু সঙ্গ প্রসাদ লাভ করতে গেলে। আর যতক্ষণ এই উৎকৃষ্ট সাধু সঙ্গ প্রসাদের এই অমৃত না পান করা যাচ্ছে, অর্থাৎ ওই সাধু চরণ রজ, চরণ ধুলি দ্বারা যতক্ষণ আপনি স্নাত না হচ্ছেন, অভিষিক্ত না হচ্ছেন, ততক্ষণ ঈশ্বরের কৃপা দুর্ঘট।
ঈশ্বরকে পাওয়া, ঈশ্বরকে লাভ করা, ঈশ্বরকে ডাকা ব্যর্থ। এই জন্য আমার প্রবচনের সমগ্র শাস্ত্রীয় সিদ্ধান্ত যদি ঘাটাঘাটি করে দেখা যায়, তাহলে দেখা যাবে পেহলে চরণ হচ্ছে সদ্গুরু, জীবনের পরম প্রাপ্তি সদ্গুরু, উৎকৃষ্ট মহাপুরুষ সংশ্রয়া। এখান থেকে জীবনের যাত্রা, আধ্যাত্মিক জীবনের যাত্রা শুরু। ওই যে ওইখানে লাস্ট শুরুটা এখান থেকে। যদি কেউ এই মুহূর্তে ভাবতে পারেন এক মুহূর্তের ভেতরে যে আমি স্বয়ং মৃত্যু, এই যে বারবার মৃত্যুর কথা বলছি, এর কারণটা কি? এর কারণটা হচ্ছে শ্রীমদ্ ভাগবত আছে না? মা ভাগবত পড়ো তো? হ্যাঁ, শ্রীমদ্ ভাগবত গীতা না ভাগবত, যাই হোক, এই ভাগবত নিয়েই তো বিশেষ রূপে krishna চরিত্র, কৃষ্ণের মাহাত্ম্য ভাগবত চরিত্রে ফুটে উঠেছে। শ্রী শুকদেব আচার্য গুণকীর্তন করেছেন, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের। মহর্ষি বেদব্যাস তিনি রচনা করেছেন ভাগবত। এই শ্রীমৎ ভাগবত তত্ত্বে পরীক্ষিত মহারাজ প্রথমেই শ্রী শুকদেবকে একটি প্রশ্ন করেছিলেন, যখন পরীক্ষিত মুখ খুলছেন আর কি, পরীক্ষিতকে নিয়েই তো ভাগবত হচ্ছে, যখন অভিশপ্ত হলো না, 7 দিন মাথায় মারা যাবে, তার জন্যই তো এসব আসর বসালো সাধু সন্ন্যাসীদেরকে নিয়ে। তা পরীক্ষিত মুখ্য তো, পরীক্ষিত মহারাজ তো মুখ্য, আগে যা বলা হয়েছে বলা হয়েছে, ঠিক আছে ভাগবতের, কিন্তু পরীক্ষিত এবার মুখ খুলছেন শুকদেবের সামনে। তখন কোন মন্ত্র ছিল এটা কেউ বলে না, যারা বলেন ধন্যবাদ। সেই শ্লোকের ভেতরে একটি মন্ত্র আছে, একটি তত্ত্ব আছে, একটি শব্দ আছে। কি প্রকারে হে যোগীরাজ, হে যোগেশ্বর শুকদেব আচার্য, হে পরমহংস শুকদেব, আমার মৃত্যু আসন্ন, আমার মৃত্যু আসন্ন, এই মতো অবস্থায় আমি কিভাবে সংসিদ্ধি লাভ করতে পারি এই মৃত্যু থেকে, মানে মৃত্যুকে কিভাবে আমি জয়লাভ করতে পারি, এই ছিল প্রথম প্রশ্ন।
এতক্ষণ আমি মৃত্যু মৃত্যু বলছিলাম, বলছি আমি মৃত্যু জয়লাভ করবো কি করে? সংসিদ্ধি বলে একটি শব্দ আছে। এখন আমরা সবাই যাই ভাগবত পাঠ শুনতে, ওরে বাবা নানান কিছু, ভেতরে আত্মজিজ্ঞাসা নেই। জীবস্য তত্ত্ব জিজ্ঞাসা, জীবের তত্ত্ব জিজ্ঞাসা থাকতে হবে। পরীক্ষিত মহারাজের তত্ত্ব জিজ্ঞাসা ছিল, মৃত্যুকে জানবার ইচ্ছা ছিল। সাধনা শুরুই ভাগবতের মৃত্যুকে জয়লাভ করা থেকে। ऐসাই হতা হয়। এই জন্য আমি প্রায়শ একটি কথা বলি, সাধনার মূল বিষয়বস্তু মৃত্যুঞ্জয়ী হওয়া। তারপরের গল্প সেটা অন্য জায়গায়, ওইসব মাইনাস ফাইনাস ডিগ্রি সব কি আছে, বরফ হিমালয় ঠয় দেখা যাবে। আরে ভাই, ভাগবত বৈষ্ণবীয় চরিত্রে, krishna চরিত্রে এত বড় সিদ্ধান্ত পরীক্ষিত মহারাজ বলছেন কলিযুগের প্রথমেই, যার সূচনা, যিনি যুগধর্মের রাজা, পরীক্ষিত মহারাজকে দিয়েই একটা যুগধর্মের রচনা শুরু হচ্ছে। krishna স্বয়ং হাতে পরীক্ষিত মহারাজকে রক্ষা করে এটা করলেন। তার সিদ্ধান্ত, তার দৃষ্টান্ত জানবো না তো তোমার দৃষ্টান্ত জানবো। তিনি আবার কি বলছেন? বলছেন যোগেশ্বর পরমাংশ যোগাচার্য ভগবান শুকদেব, আপনি কৃপা করে বলুন আমার এই মৃত্যু থেকে আমি কি করে বাঁচবো, এইখানে এই মৃত্যুকে কিভাবে আমি সিদ্ধি লাভ করতে পারবো। ওইখানে যদি বলতো আমি কি করে রাধার কৃষ্ণের ওই চরণ ধরন পাবো একটু বলে দিন, আমি বুঝতাম। তা তো বলেনি। এই জন্য বলছে জীবস্য তত্ত্ব জিজ্ঞাসা। এবং ভাগবতে আরেকটি জায়গা বলেছে জন্মদাস্য ইয়াতহা। ভগবান ব্যাসদেব বলছেন প্রথম শ্লোকে শ্রীমদ্ ভাগবতের সত্যম পরম ধীমহি, আরেকটি শব্দ আছে জন্মদাস্য ইয়াতহা। ভাগবতের সিদ্ধান্ত বলছে তোমার জন্ম কি প্রকারে সেটাকে তুমি জানো, কিভাবে জানো, শুধু তোমার জন্ম নয়, এই অনন্ত ব্রহ্মাণ্ডের উৎপত্তি কোথার থেকে তাও জানো, দীর্ঘ অনুশীলনের দ্বারা। কিন্তু পরিষ্কার বলা আছে জন্মদাস্য ইয়াতহা, তুমি তোমার জন্মকর্মকে জানো, তোমার সৃষ্টিতত্ত্ব, তোমার জন্মকে তুমি জানো। এর অর্থ কি বোঝা যাচ্ছে না? তুমি কে, কি ব্যাপার, এটা জানতে হবে। সমগ্র শাস্ত্রের মূল শিকড় এখান থেকে শুরু হয়েছে, আর আমরা গাছের মাথায় উঠে গেছি। অদ্ভুত ব্যাপার। এই জন্য সমাজে ভ্রষ্টাচার, ব্যভিচার, অনাচার, দুরাচার আর এই বিশৃঙ্খলিত পরিবেশ। এত ভগবানের নাম ধাম আদি আমরা প্রচার সম্প্রচার করছি, বাস্তবিক মানুষের কি কিছু হচ্ছে? দুর্ঘটনাটা কি যাচ্ছে? এই যে মোড়ে মোড়ে রাস্তায় রাত্রিতে মেয়েরা বেরোতে পারে না, সমাজ এতটাই বিশৃঙ্খলিত। আমরা মনুষ্য সমাজে বাস করি, এখানে তো আর সিংহ বাস করে না, সিংহ টাইগার চিতা এসব বাস করছে না। কিন্তু দেখুন, আপনি কিন্তু রাত্রিতে একটি মেয়েকে ছেড়ে দিতে ভয় পান কেন? এর রহস্য হচ্ছে যে আমরা এক অদ্ভুত নৈরাজ্যের ভেতরে আছি, আমাদের সবসময় মৃত্যু ভয় গ্রাস করছে।
এই যেদিন নিজের মন থেকে ভয় দূর হবে সেদিনই আপনার সাধনার শুরু বা আপনি মুক্ত হলেন। গুরুর কাছে গেলেন, ভয় মুক্ত হতে হবে। ভগবানকে চাইছেন, ভয় মুক্ত হতে হবে। কি কি ভয় আছে? এবার ভয় কাকে বলে? ভয় মৃত্যু থেকে শুরু করে আপনি যাবতীয় যা কিছু দেখছেন সব কিছু ভয়পূর্ণ আপনার জীবনে। আপনার ছেলেটা বাড়ির বাইরে যাচ্ছে, হ্যাঁ রে সাবধানে যায় গাড়ি, ছেলেকে নিয়ে ভয়, মেয়েকে নিয়ে ভয়, চাকরি বাকরির ক্ষেত্রে ভয়, পয়সা কড়ি ইনকামের ক্ষেত্রে ভয়, বেঁচে থাকার ক্ষেত্রে ভয়, কি খাবো কালকে গিয়ে আগামীকাল, সব ভয়। আমার মান সম্মান চলে যাচ্ছে, যাচ্ছে না, ভয়। গাড়ি কিনতে পারছি না, ভয়। কি করে যাব, কি করে চলবো, রাত্রি হয়ে যাবে, ভয়। ভয় ভ্রান্তিবদ্ধভাবে জীব, ভ্রান্তি দ্বারা আচ্ছাদিত যে বস্তু বা যে প্রাণী তাকেই জীব বলা হয়। এই ভ্রান্তি থেকে ভয় উৎপন্ন হয়। আবার ভয় কোথার থেকে উৎপন্ন হয়? ভ্রান্তি থেকে। আপনি যা জানেন তা আসলেই জানেন না, আপনি অজ্ঞান, এই জন্যে আপনি ভ্রান্ত বদ্ধমূল ধারণার ভেতরে আছেন, তাই সেখান থেকে ভয় আসে। যদি সত্যিকার অর্থে আপনি জ্ঞান অর্জন করতে পারেন তখন দেখবেন আর ভ্রান্তি থাকছে না, তখন আর ভয় থাকছে না। এগুলো ম্যাথমেটিক্যাল সূত্র।
আচ্ছা, প্রশ্ন করতে পারি?
হ্যাঁ,
যে প্রকৃতির নিয়মে সব কিছু চলছে, মানে আমাদের মানে প্রকৃতির নিয়মে সব কিছু করে নিচ্ছে, বা পূর্ব জন্মের সংস্কার হোক যাই হোক, কিন্তু তাই এই জন্মের আমাদের হাতে কোন জিনিসটা আছে? মানে প্রকৃতির নিয়মে তো সব কিছু, প্রকৃতি নিজের নিয়মে সব কিছু করে নিচ্ছে, খারাপ ভালো মানে সব কিছু ঠিকঠাক চলছে, ভালো খারাপ কিছু হচ্ছে না। এটা আমরা ভুল ভ্রান্তি ভাবছি। তা এবার আমাদের হাতে কোন জিনিসটা আছে যেটা দিয়ে আমরা উন্নতি লাভ করতে পারবো?
নাথিং। এতক্ষণ আলোচনা তো সেটাই হচ্ছে, আপনি মৃত্যু নিষ্ক্রিয়, আপনার হাতে কিছু নেই। কিন্তু আমি সেটা উপলব্ধি করতে পারছি না, তাই আমি নিষ্ক্রিয় হতে পারছি না, তাই আমি মৃত্যুঞ্জয় হতে পারছি না পরীক্ষিত মহারাজ। তার জন্য শুকদেবের সংসর্গে গেছি, তার জন্য শুকদেব যে দীর্ঘদিন ধরে যে শাস্ত্রজ্ঞান প্রদান করেছিলেন, শাস্ত্রজ্ঞান নয়, শাস্ত্রজ্ঞান মানে সাধারণ মানুষ যেটা বোঝে এটা নয়। ভাগবতের দ্বিতীয় স্কন্ধে, প্রথম স্কন্ধে ভালো করে পড়াশুনো করতে হবে। দুম করে 18 ইঞ্চির মাথায় গেলে চলবে না, দ্বাদশ স্কন্ধে গেলে চলবে না। আপনার তো ভাই স্কন্ধ দুটো, আপনি 18 স্কন্ধে উঠে যাচ্ছেন কোন কারণে? প্রশ্ন না, দ্বিতীয় স্কন্ধে থাকুন, নাই প্রথম স্কন্ধে থাকুন। স্কন্ধ ঘাড় তা প্রথম এবং দ্বিতীয় স্কন্ধে আছে, পরিষ্কার বলা আছে, হ্যাঁ পরীক্ষিত, দীর্ঘ সময় ধরে তুমি ওঙ্কার প্র্যাকটিস করো, তুমি এই যোগাসন প্র্যাকটিস করো, তুমি সিদ্ধাসন প্র্যাকটিস করো, ক্রমান্বয়ে তোমার ভেতরে একটি উন্নতি আসবে ভগবত। তারপরে তুমি এই প্রক্রিয়া এখানে ধ্যান করবে, মানসিকভাবে এই চিন্তা করবে, এই করতে করতে দেখবে ভগবানের রূপ কল্পনা করতে করতে ভগবানের রূপ আসবে, তারপরে আবার সেই রূপ ছাড়িয়ে যাবে, তখন তুমি বিশ্বরূপ দর্শন করতে শুরু করবে, পরমামিকে দেখতে পারো সমস্ত জায়গায় সর্বত্র সর্বঙ্কল্লিদম ব্রহ্ম। তারপরে কিন্তু আবার সাধনা আছে, ক্রিয়ার কথা বলছেন। আর এখন আমরা শুধু হরে, সকালে নাম শুনছিলাম, বলছে হরে হরে, তো দুটো হ আসলো কোথার থেকে? ভালো, যদি আমি মিঠুন বাবু বলছি, যদি আমি ভালোভাবে যাই, যদি আমি ভালোভাবে নেই, ওরে হ হরে হ, তোরা হরে হয়ে যা, হতে পারে হ হরে হরে, ওরে তোরা হরে হয়ে যা, মানে মহাত্রিপুরা সুন্দরীতে পরিণত হওয়া, শ্রী রাধিকা বা কৃষ্ণতে পরিণত হওয়া, ভালো কথা।